Kelvin scale, যেটাকে বড় হাতের কে দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কেলভিন স্কেলটা কি? আমরা গত ভিডিওতেই পরম শূন্য তাপমাত্রা সম্পর্কে জেনেছি, যেটি -273 ডিগ্রি সেলসিয়াস। যে স্কেলের শূন্য বিন্দু হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস, তাকেই বলা হয় কেলভিন স্কেল। অর্থাৎ আমরা একটা স্কেল বিবেচনা করতে পারি, যার শূন্য বিন্দু হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস। তোমরা খেয়াল করো, এটা কিন্তু পরম শূন্য তাপমাত্রা, অর্থাৎ যে স্কেলের শূন্য বিন্দু -273 ডিগ্রি সেলসিয়াস, সেটি হচ্ছে কেলভিন স্কেল। এখন 0 ডিগ্রি সেলসিয়াস তাহলে কত হবে? তাহলে আমরা যদি এর সাথে প্লাস 273 করি তাহলে কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস পাবো, অর্থাৎ 273 কেলভিন। এইটার মান 273 কেলভিন। এখন তোমরা ইমাজিন করো যে কোনো একটা টেম্পারেচার, লাইক ধরলাম টি ডিগ্রি সেলসিয়াস, এটার মান কত হবে? তাহলে এটার মান হবে 273 যোগ টি ডিগ্রি সেলসিয়াস, পুরোটা হবে কেলভিন, অর্থাৎ 273 যোগ টি কেলভিন। তাহলে কেলভিন টেম্পারেচার বড় হাতের টি হচ্ছে ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এবং তার সাথে 273 যোগ করতে হবে, তাহলে আমরা কেলভিন টেম্পারেচার পেয়ে যাব। এখন আমরা যদি বলি 25 ডিগ্রি সেলসিয়াস সমান কত কেলভিন, এইটা কিভাবে বের করবা? তাহলে এটা অনেক ইজি, 25 ডিগ্রি সেলসিয়াসের সাথে 273 আমরা যোগ করব, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 298 কেলভিন। আচ্ছা, এই কেলভিন স্কেলের অনেক সুবিধা আছে, কারণ এর কোনো নেগেটিভ ভ্যালু নেই। কেলভিন স্কেলের কোনো নেগেটিভ ভ্যালু নেই, এর সর্বনিম্ন টেম্পারেচারই হচ্ছে 0 কেলভিন। হ্যাঁ, এটার লোয়েস্ট পয়েন্টটাই হচ্ছে 0 কেলভিন, যে কারণে যে কোনো ডাটা বুঝতে অনেক সহজ হয়, অনেক সহজেই যে কোনো ডাটা বুঝতে পারা যায়, কারণ এর সর্বনিম্ন টেম্পারেচারটাই হচ্ছে 0 কেলভিন। ধন্যবাদ।